অবৈধভাবে মাটি কেটে পাচার করার সময় পুলিশের চাপে গ্রেপ্তার হয় সাতজন ট্রাক্টর চালক ধৃতদের আজ তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে উল্লেখ্য গতকাল নদীয়া শান্তিপুর কুড়িয়া উদয়পুর সহ শান্তিপুরের বিস্তীর্ণ জায়গায় ভূমি রাজস্ব দপ্তর এবং শান্তিপুর থানার যৌথ উদ্যোগে বেআইনি মাটি কাটা বন্ধ করতে চালানো হয় অভিযান এরপর একাধিক জায়গা থেকে মাটি বোঝাই ট্রাক্টর সহ চালকদের গ্রেপ্তার করে পুলিশ জানা গেছে অবৈধভাবে মাটি কেটে পাচার করা হতো বিভিন্ন ইট ভাটায় বেশ কিছুদিন ধরে খবর ছিল পুলিশের কাছে সেই মোতাবেক গতকালই বিশেষ অভিযান চালানো হয় মৃত ট্রাক্টরদের চালকদের নাম মিঠুন মন্ডল প্রেম চাত্রা তপন সর্দার বাতি মন্ডল মন্টু দুর্লভ মানিক রায় ও সন্তু বিশ্বাস এদের প্রত্যেকের বাড়ি নদিয়ার রানাঘাট পুরি জেলার অধীনে রবিবার ধৃত ট্রাক্টর চালকদের রানাঘাট বিশেষ আদালতে তোলা হয় পুলিশ সূত্রে খবর এখন থেকে প্রায় দিন এই অভিযান চলবে ভূমি রাজস্ব দপ্তর এবং শান্তিপুর থানার পুলিশের যৌথ উদ্যোগে কোথায় নিয়ে যাচ্ছিলেন

কোটা পাঠাচ্ছি আপনাদের কি নাম আপনার কখন সব কোথায় বাড়ি কজন কে ধরেছে আপনাদের আমাদের চারজন